নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো প্রথমেই বলি, সম্পত্তি আর শরীর নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা ও দারিদ্রতা কাউকে কখনো বলে আসে না। দেখবে রাগ আর ঝড় দুটোই কিন্তু একই রকম। থেমে যাওয়ার পর আমরা বুঝতে পারি কতটা ক্ষতি হয়েছে। আমাদের কিন্তু প্রত্যেকের হজম করতে শিখতে হয়। হজম যদি না করতে পারো তাহলে বড় বিপদ। যদি তুমি খাবার হজম করতে যদি না পারো তাহলে তোমার রোগ বেড়ে যাবে। আর যদি তোমার পয়সা হজম করতে যদি না পারো তাহলে তোমার শৌখিনতা বাড়বে। আর যদি তুমি কথা হজম করতে যদি না পারো তাহলে দেখবে দুজনের মধ্যে যে আলোচনাটা হবে তার মধ্যে তর্কটা বেড়ে যাবে। আর যদি তোমার প্রশংসা হজম করতে যদি না পারো তাহলে তোমার অহংকার বেড়ে যাবে। আর যদি নিন্দা হজম করতে যদি না পারো তাহলে তোমার বেড়ে যাবে শত্রুতা। আর দেখবে যদি তুমি গোপনীয়তা হজম করতে যদি না পারো তাহলে তোমার সংকট বেড়ে যাবে। সুখ যদি আমরা হজম করতে না পারি তাহলে আমাদের বেড়ে যাবে পাপ। দুঃখ হজম করতে না পারলে বেড়ে যাবে হতাশা। এটাই হলো আমাদের হজম করার লক্ষণ। ওর জন্য হজম করা শিখতে হয়। হজম করতে যদি না পারো তাহলে তোমার বড় বিপদ। সে প্রত্যেকটা জিনিসের মধ্যেই বলো আর মানুষের শরীরের মধ্যেই বলো, খাবারেই বলো, যাই করো, আমাদের হজম শক্তি বাড়াতে হবে। এই জন্য আজকে এইটুকুই বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।